আমরা যে সময়টাতে বসবাস করি তাকে বলা হয় the age of artificiality. আর যে পৃথিবীতে বসবাস করি সেই পৃথিবীর দুইটা চেহারা, একটা আমাদের বাস্তব জীবন, আরেকটা জীবন the world of artificiality. অর্থাৎ প্রত্যেকটা মানুষের জীবনে আজ দুইটা রূপ, একটা রূপ সে বাস্তবে যেভাবে জীবন যাপন করে, আরেকটা রূপ সেটাকে আমরা সোশ্যাল মিডিয়া লাইফে বলতে পারি অথবা আর্টিফিশিয়াল লাইফে বলতে পারি। একটা সিম্পল উদাহরণ দিই, তারপরে এই জিনিসটার কনসিকুয়েন্স কি সেই জিনিসটা ব্যাখ্যা করার চেষ্টা করব। খেয়াল করুন, আপনার একটা ফেসবুকে প্রোফাইল আছে কিংবা ইনস্টাগ্রামে একটা প্রোফাইল রয়েছে। সেই প্রোফাইলে আপনি সেই ছবিগুলোই আপলোড করেন যেই ছবিগুলো সবচেয়ে সুন্দর, যেই ছবিগুলো আপনি নানান রং মিশিয়ে এডিট করেন, কিংবা আপনি সর্বোচ্চ যে ক্যামেরা রয়েছে, সর্বোচ্চ রেজলিউশনের ক্যামেরা, সেই ক্যামেরায় ক্যাপচার করেন। অর্থাৎ ওই যে সোশ্যাল মিডিয়ার জগৎটা, সেই পুরো জগৎটাকে আপনি এক ধরনের এলিট অ্যারিস্টোক্রেট একটা ভাব রাখার চেষ্টা করেন। ধরেন আপনি জীবনে একবার বিমানে চড়ার সুযোগ পেলেন, আপনি ওই বিমানে উঠে পঞ্চাশ থেকে একশোটি ছবি তুলে রাখেন, যেই ছবিগুলো আপনি পর্যায়ক্রমে একদিন পরে দুই দিন পরে আপলোড করেন। ওই সোশ্যাল মিডিয়ায় গেলে মানুষ মনে করে আপনি অনেক বড় কোটিপতি, কিন্তু বাস্তবিক জীবনে আপনি প্রত্যেক দিন পাঁচ নাম্বার বাসে করে আপনি চলাচল করেন, কিন্তু আপনার ওই সোশ্যাল মিডিয়াতে সেই বাসে চড়ার একটা ছবিও নাই। ফলে এই যে দোটানা তৈরি হয়েছে, এই যে আমাদের দুইটা লাইফের মধ্যে অ্যাম্বিগিউটি তৈরি হয়েছে, তার ফলাফলটা কি? ফলাফলটা হচ্ছে এই যে আমাদের আর্টিফিশিয়ালি অনেক বেশি ইমপ্রেসিভ দেখাতে চাওয়ার চেষ্টা, অনেক বেশি অ্যাট্রাকটিভ দেখাতে চাওয়ার চেষ্টা, এই জিনিসটার দুইটা ইম্প্যাক্ট রয়েছে। একটা ইম্প্যাক্ট আপনার নিজের উপর, সেই ইম্প্যাক্টটা কি? সেই ইম্প্যাক্টটা হচ্ছে যখন আপনার এই আর্টিফিশিয়াল লাইফটাতে আপনি অনেক বেশি ফোকাস করেন, তখন আপনি ব্যক্তি হিসেবে অনেক বেশি মেন্টালি আনসার্টেইন হয়ে যান। আপনার কাছে তখন ওই লৌকিক জীবনটাকেই মনে হয় বাস্তব জীবন। আপনি সেই সোশ্যাল মিডিয়ার মতো করে আপনার লাইফটাকে সাজাতে চান, কিন্তু বাস্তবিকভাবে ওই ধরনের লাইফ লিড করা পৃথিবীর কারো পক্ষে সম্ভব না। আপনার মনে হতে পারে সেলিব্রিটির অনেক টাকা রয়েছে, সে তো চাইলে এমন লাইফ লিড করতে পারে, কিন্তু না, যে যত বড় সেলিব্রিটি তার ফেসবুক প্রোফাইলে গেলে কিংবা ইনস্টাগ্রামে গেলে আপনি সেই লেভেলের আর্টিফিশিয়াল ছবি দেখতে পাবেন। অর্থাৎ এই যে আর্টিফিশিয়াল সোশ্যাল মিডিয়া লাইফটা, এই লাইফটা আপনাকে মানসিকভাবে অশান্ত করে তোলে, আপনাকে প্রাচুর প্রাচুর্যের এক ধরনের প্রতিযোগিতায় ঠেলে দেয়। এই প্রতিযোগিতা আপনাকে মেন্টালি আনস্টেবল করে তোলে, আপনাকে নাই নাই যে স্বভাব, সেই স্বভাবের মধ্যে ঠেলে দেয়। ফলাফল যেটা, সেটা হচ্ছে আমার ব্যক্তি জীবনে যে মেন্টাল স্যাটিসফ্যাকশন, পার্সোনাল যে হ্যাপিনেস, ফ্যামিলিয়াল লাইফের মধ্যে যে ধরনের সুখ খুঁজে পাওয়া, এই জিনিসগুলো আর ওইভাবে কাজ করে না। সেকেন্ড যে ইম্প্যাক্টটা, সেটা হচ্ছে সোসাইটিতে ইম্প্যাক্ট। পুরো সোসাইটিতে একটা আর্টিফিশিয়াল জগৎ তৈরি হয়।
যেই জগতে কেউ আর কাউকে বিশ্বাস করে না, পৃথিবীর তাবৎ লৌকিকতার মধ্যে যে অ্যাবস্ট্রাক্ট জিনিসগুলো রয়েছে সেই অ্যাবস্ট্রাক্ট জিনিসগুলোকে আর মানুষ গুরুত্ব দিতে চায় না। মানুষ চায় সেই পুট্রেয়ালটা, সেই পিকচারটা, যে পিকচারটা আপনি প্লেনের সামনে দাঁড়িয়ে তুলেছেন, ওই বাসকে সে আর বিশ্বাস করতে চায় না। সে ওই লাইফটাকে কেন জানি আর অবাস্তব জীবন হিসেবে কল্পনা করতে শুরু করে। ফলে আমাদের জীবনে যে কিছু ইম্পর্টেন্ট অ্যাবসার্ড আইডিয়া রয়েছে, সরি অ্যাবস্ট্রাক্ট আইডিয়া রয়েছে, সেই আইডিয়াগুলোর আর দাম থাকে না। কি সে আইডিয়াগুলো? এক নম্বর আইডিয়া বিশ্বাস, ভালোবাসা, আন্তরিকতা, এই জিনিসগুলো এই সমাজ থেকে একেবারে বিলুপ্ত হয়ে গেছে। আপনার পাশে যে মানুষটি রয়েছে সেই মানুষটিকে আপনি যখনই দেখেন তখন আপনার কাছে মনে হয় he is totally fraud. তার প্রতি যে একটা আস্থা, এই যে অ্যাবস্ট্রাক্ট জিনিসগুলো, এই জিনিসগুলো আর আমাদের কাছে ভ্যালু ক্যারি করে না। আমি মানুষকে আর ভালোবাসতে শিখি না, মানুষকে বিশ্বাস করতে শিখি না, মানুষকে দেখেই মনে হয় আমার একটা আর্টিফিশিয়াল প্রোডাক্ট জাস্ট। হ্যাঁ, সো এই যে দ্বিমুখী ইম্প্যাক্টটা, এই ইম্প্যাক্টটার ফলে পুরো হিউম্যান সোসাইটি এক ধরনের অবিশ্বাসের হিউম্যান সোসাইটিতে পরিণত হয়েছে, যার ফলাফল সংসারের মধ্যে বিভাজন, যার ফলাফল সমাজের মধ্যে এক ধরনের ক্যাটাস্ট্রফি, যার ফলাফল মেন্টাল ইনস্টেবিলিটি, যার ফলাফল আত্মহত্যা, যার ফলাফল লৌকিকতা, যার ফলাফল এই যে একজন আরেকজনকে ছাড়িয়ে যাওয়া যে প্রতিযোগিতা, এই প্রতিযোগিতার ফলে মানুষ সাফার করছে। ঠিক আছে, অ্যালোন নামে একটি কবিতা রয়েছে, সেই কবিতায় মায়া অ্যাঞ্জেলো চমৎকার একটি লাইন লিখেছেন, সেটা হচ্ছে the race of man is suffering. মানুষের যে কম্পিটিশন, মানুষের যে কম্পিটিটিভনেসটা, একজন আরেকজনকে ছাড়িয়ে কত বেশি অ্যাট্রাকটিভ হিসেবে নিজেকে উপস্থাপন করা যায়, কতটা মানে লৌকিকতার মধ্যে নিজেকে ঠেলে দেওয়া যায়, এই যে প্রতিযোগিতাটা, এই প্রতিযোগিতার ফলে মানুষ অনেক বেশি সাফার করছে, হিউম্যান সোসাইটি অনেক বেশি সাফার করছে।